আজ আমি সজনে পাতার বড়া বানাবো, তাই সজনের পাতাকে ভালো করে কুচি কুচি করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা ভালো করে কুচি করে নিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি। যারা সজনে পাতা খেতে ভালোবাসো না, যাদের কস্টা লাগে, তারা এইভাবে করে খেতে পারো, কারণ সজনে পাতা তো একটু কষ্ট টাইপের। আর যাদের লো প্রেশার তারাও কিন্তু সজনে পাতাটা খুব উপকারী। এরপর আমি বেসন দিয়ে দিচ্ছি, তারপর তিন চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আমি চালের গুঁড়ো দিলাম না, তোমরা চাইলে চালের গুঁড়োটা দিতে পারো, তাহলে একটু মচমচে হবে। তারপর আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এরপর আমি একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর কালো জিরেও দিচ্ছি আমি, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। সজনে পাতাটা খুব উপকারী, আমরা অনেকেই খাই না, যেহেতু আমাদের কস্টা লাগে বা একটু তেতো তেতো টাইপের লাগে, তারা এইভাবে খাও, দেখো খুব উপকার হবে। এরপর আমি কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর একটা একটা করে বড়া আমি দিয়ে দিচ্ছি। যাদের লো প্রেশার তারা অবশ্যই সজনে পাতা খাবে, তাদের তাহলে প্রেশারটা অনেকটা ঠিক হয়ে যাবে, নর্মালে চলে আসবে।
এই যে শার্টটার কি অবস্থা করেছেন? সিগারেটটা ডাস্টবিনে ফেলতে শিখুন। আপনি তাহলে এই বিল্ডিং এর মডেল কুড়ি। আপনি একই সিগারেট খাননি? এটা একমাত্র নেশা যেটা আমার প্রতি লয়। এর মধ্যে একটা অনুভূতি আছে। আর আজকে আমি আপনার সতেরোতম দিন পর্যন্ত জমের দূত তাকে যমলোকে নিয়ে যায়। মৃত্যুর পরে কোন নদী পার হতে হয়? আত্মাকে যমলোকে পৌঁছানোর আগে বৈতরণী নদী পার হতে হয়, যা পাপীদের জন্য খুব কষ্টদায়ক। পুরো নদী রক্তে ভরা থাকে। মৃত্যুর পর প্রথম।
রাধে রাধে দেখি না।